কি হয়েছে খগেন কাকু? সকালবেলা এসে এইরকম চ্যাটাং চ্যাটাং কথা কেন বলছো খগেন কাকা? আর কোনো কাজ নেই নাকি তোমার?
ওরে গরিব ভাঙা বাড়িতে থেকে তো শুনলাম বড় দাও মেরে ফেলেছিস, হ্যাঁ?
কিসের দান? কি সব কথা বলছো তুমি?
না, রূপ দিয়ে তোর বড় বাড়ির ছেলেকে আঁচলে বেঁধে ফেললি রে। এবার তো শুনছি তোরা অবিনাশ বাবুর বাড়ির বৌমা হতে চলেছিস। কদিন আগে ছিলিস ঘুঁটে কুড়ানি, আর এবার হয়ে যাচ্ছিস রাজরানী। এতদিন অবিনাশ বাবুর কাছে যেতাম কোনো সমস্যা নিয়ে, এবার থেকে গেলে নয় তোদের পায়ে একটু তেল মালিশ করে দিয়ে আসবো, কেমন?
দেখো খগেন কাকা, তোমার মতন বাচাল আমি একটাও দেখিনি গ্রামে। লোকের পাকা ধানে কিভাবে মই দিতে হয় সেটা তোমার জানা আছে। সংসারে কারোর ভালো তুমি দেখতে পারো না। না, যদি ভালো দেখার চোখ নিয়ে আসতে তাহলে দেখতে পেতে আমরা কারোর সাথে কোনো ছল কপটতা কিছুই করিনি। যা করেছি সেটা স্বাভাবিকভাবেই হয়েছে। আর অবিনাশবাবু নিজেই এসে জানিয়ে গেছেন আমাদের। সুতরাং তোমার থেকে আমরা আর কোনো কথা শুনতে চাই না। ছেড়ে দে পূজা, থুতু অপর দিকে ছুঁড়লে নিজের মুখে এসেই পড়ে। এদের মতন ফালতু লোকের মুখে লেগে কোনো লাভ নেই রে। তুমি এখন যাও, আমাদের অনেক কাজ আছে।
একদিন বুঝবি তোরা, আমি তোদেরকে বুঝিয়ে ছাড়বো বলে দিলাম।
তোমরা সব ভালো করে মন ভরে খাও, আর দেখো কেউ যেন লজ্জা করে খেও না। খগেন, তুমি একটু সামলাও এদেরকে। দেখো ভাই, আমার এই দুই ছেলের বিয়ে, তারা নিজেদের পছন্দের মেয়েকে বিয়ে করে এনেছে। আমি আনন্দের সাথে মেনে নিয়েছি। আজকে আমার বাড়িতে আনন্দের দিন, তাই আমি চাই না যে কেউ আমার বাড়ি থেকে অভুক্ত হয়ে ফিরে যাক।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি সবার খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখে নিচ্ছি।
তুমি আছো বলেই আমি একটু চিন্তামুক্ত হয়ে আছি। জানো তো সবাই, এই খগেন যদি না থাকতো আমার যে কি হতো তা কে জানে। খগেন আমার বাড়ির এত বড় অনুষ্ঠানে রাত দিন এক করে কাজ করছে। আরে ওর মতো ছেলে পাওয়া যায় না, ওকে আমি অন্ধের মতো বিশ্বাস করি।
হ্যাঁ, সেই অন্ধের মতো বিশ্বাস করার ফল এবার তুমি পাবে অবিনাশ। আমি যদি তোমার পরিবারে ভাঙন না ধরাতে পেরেছি তবে আমার নাম খগেন নয়। দেখো না কিভাবে তোমার সাধের পরিবারকে আমি টুকরো টুকরো করে ভেঙে দিই। হ্যাঁ।
কি হলো খগেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি ভাবছো?
এই ভাবছি আপনারা যে এত বড় শুভদিনে আমি সেবা করার সুযোগ পাচ্ছি, আমি মানে এটা আমার জন্য জীবনের সব থেকে বড় পাওয়া। আর তাছাড়া রতন এবং পলাশ দাদাবাবু বিয়ে করে ঘরে বৌমা এনেছে, এর থেকে বড় সুখবর আর কি হতে পারে?
সেই জন্য বলছি, সেই খুশিতে সবাইকে মন ভরে খাওয়াও।
এই বাবু, আপনার সাথে একটু কথা ছিল।
বলে ফেলো কি কথা। আমি তোমাকে কি কখনো বলেছি যে তুমি কিছু বলতে পারবে না আমাকে? তাহলে জিজ্ঞাসা করবার কি আছে?
না বাবু, একটু আলাদা করে কথা বলবার ছিল, বিষয়টা একটু গোপনীয়।
ঠিক আছে, বলে ফেলো, ধীরে ধীরে বলো, কেউ নেই এখানে। কি হয়েছে নাকি?
আপনি কি জানেন আপনার ছেলের বউয়ের চরিত্র?
কি বলছোটা কি খগেন, কি করেছে ওরা?
আমি আর আপনাকে কি বলবো বাবু, আমি বললে কি আপনি বিশ্বাস করবেন? হয়তো ভাববেন খগেন পরের বাড়ির ছেলে, আপনার ছেলে রতন আর তার বউ নীলিমা আপনার নিজের লোক, আর তাদের নামে বললে হয়তো আব- আপনি আমাকে খারাপ ভাববেন, ভাববেন হয়তো চুগলি করছি।
দেখো খগেন, হেয়ালি করো না। আমি স্পষ্ট করে তোমাকে একটা কথা বলে দিচ্ছি, আমি নিজের বাড়ির লোকের থেকেও তোমাকে বেশি বিশ্বাস করি, তাই আমাকে স্পষ্ট করে বলো হয়েছেটা কি।
আপনার ছেলে রতন তার বউ নীলিমাকে নিয়ে গোপনে গোপনে পরিকল্পনা করছে এই সংসার থেকে আলাদা থাকবার। রাস্তায় সে নিয়ে আলোচনা করছিল, আমি শুনতে পেয়ে গেছি। তার বউ নীলিমা তাকে এই বুদ্ধি দিচ্ছিল।
তার এত বড় সাহস! আমি ওর একটা ব্যবস্থা করছি।
হুম, এবারে বাকিটা আপনার উপর নির্ভর করছে, যা করবেন করুন।
ধন্যবাদ খগেন, আমাকে এত বড় একটা কথা জানানোর জন্য। আমার পেছনে এখনো পর্যন্ত কেউ ছুরি মারতে পারেনি, সেটা আমি ওদের খুব তাড়াতাড়ি বুঝিয়ে দেব। রতন, নীলিমা, তোমাদের সাথে আমার কথা আছে।
কি হয়েছে বাবা, কি বলবে তুমি?
বাবা, কিছু কি হয়েছে?
দুধ কলা দিয়ে আমি কালসাপ পুষেছি বলে মনে হচ্ছে। তোমাদের মতো কুলাঙ্গার ছেলেকে জন্ম দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। আমার ছেলে পলাশ শুধু আমার মনের মতো হয়েছে। তোমার মতো শয়তান ছেলেকে ঘরে রাখবার থেকে না রাখা অনেক ভালো বলে আমি মনে করি।
কি হয়েছে খুলে বলবেন কি?
খুলে বলবার কিছু হয়নি রতন।
আমি কি কিছু ভুল করেছি বাবা?
তোমরা দুজনে বিয়ে করবার পর থেকেই নানান রকম সমস্যা হচ্ছে আমার সংসারে, আর আমি তোমাদের বলতে চাই না এসব কারণ। শুধু এতটুকু জেনে রাখো, তোমাদের বাঁদরামি আমি আর সহ্য করব না।
খুলে না বললে আমরা বুঝবো কি করে বাবা?
আমি এখনো পর্যন্ত কারোর কাছে কৈফিয়ত দিইনি, তোমাদের কাছেও আমি কৈফিয়ত দিতে বাধ্য নই।
তাহলে তুমি কি চাও?
আমি চাই তোমরা এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার মতো ছেলে বউয়ের আমার দরকার নেই।
ঠিক আছে বাবা, তুমি যা বলবে তাই হবে। চলে এসো নীলিমা, আমরা চলে যাবো এক্ষুনি।
কিন্তু
আর কিছু বলবার দরকার নেই, চলে এসো।
এত রাত হয়ে গেল, আমাদের একটা থাকার জায়গা পেলাম না আমরা। কেন যে আমাদের সাথে এমনটা হলো কে জানে।
দেখো, একটা কথা বলি তোমাকে, সারা জীবন রাস্তায় কাটাতে পারবো, তবু তোমাকে যারা অপমান করবে তাদের সাথে থাকতে পারবো না। যে বাড়িতে নিজের বাবা অপমান করে সেই বাড়িতে থাকতে পারবো না আমি তোমাকে নিয়ে।
তাহলে এখন আমরা কি করব বলো?
দেখো, একটা স্পষ্ট কথা তোমাকে বলি, মানিয়ে নেওয়ার একটা সীমা থাকে, কিছু না কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে আমাদের।
কিন্তু এখন আমরা থাকবো কোথায়, খাবো কি, সেটা তো ভাবো।
এই যে সামনে জঙ্গলের মধ্যে ভাঙা বাড়িটা, এর মধ্যে আমরা এখন থাকবো।
আচ্ছা ঠিক আছে। আর ওই ঘরটার পাশে একটা ছোট্ট মতন ক্ষেতের জায়গাও আছে দেখো, পরিষ্কার করে নয় থাকার জায়গাটা হয়ে গেল, কিন্তু খাবে কি?
সেটার ব্যবস্থা হয়ে যাবে।
কি ব্যবস্থা করবে শুনি?
দুজনে মিলে ভাবনা চিন্তা করে কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা করো না।
ঠিক আছে, তুমি যেমন বলছো তেমনটাই হবে। তবে দেখো, ওরা আমাদের তাড়িয়ে দিয়ে ভালোই করেছে। ওরা যদি আমাদের না তাড়িয়ে দিত তাহলে আমাদের জীবনে উন্নতির মুখ আমরা দেখতে পেতাম না। আমরা নিজেদের বুদ্ধিতে উন্নতি করব খুব তাড়াতাড়ি। চলো আজ রাতের মতন আশ্রয় নেওয়া যাক।
হ্যাঁ চলো। কিছু ভাবলে কিভাবে দিন চলবে গো?
একটা বুদ্ধি মাথায় এসেছে।
কি বুদ্ধি শুনি?
আমাদের পাশের যে জমিটা কাল রাতে দেখেছিলাম, ওই জমিটা আজ সকালে ভালো করে দেখেছি। ওই জমিটা ভালো করে পরিষ্কার করে কচুর চাষ করা যায়। অন্য কেউ সহজে এটাকে নকল করতে পারবে না, কারণ কচুর চাষ করার মতন কারোর কাছে এত ভালো জমি নেই।
এ তো খুব ভালো বুদ্ধি।
তুমি একটা কাজ করো, জমিটা পরিষ্কার করা শুরু করো, আর অল্প কিছু টাকা জোগাড় করে কিছু কচুর বীজ কিনে এনো। আমি সেই টাকায় কচুর চাষ করব।
ঠিক আছে, এ তো খুব মানে দারুণ বুদ্ধি দিয়েছো, আমার মনে হয় সবার খুব পছন্দ হবে।
সবার পছন্দ হতে বাধ্য। আর তাছাড়া সবার পছন্দ অপছন্দতে আমাদের কি আসে যায়? আমরা আমাদের মতন চাষ করব, তারপর বাজারে বিক্রি করব, আর তাতেই আমাদের জীবন চলবে।
গ্রামে শত্রুর অভাব নেই, শুধু আমাদের একটু সতর্ক থাকতে হবে, কেউ যেন পেছনে না লেগে যায়।
চলো আজ সকাল থেকেই আমরা দুজনে মিলে কাজে লেগে যাই। রোজ একটু একটু করে দেখবে খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে যাবে।
খুব ভালো বুদ্ধি গো তোমার। আমরা যদি বাড়ি থেকে না বের হতাম তাহলে এত ভালো বুদ্ধি তোমার মাথা থেকে বের হতো না। এবারে যারা আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে তারা পস্তাবে।
সে যাই হোক, তবে আমরা আমাদের জীবনটা সুখে শান্তিতে নিজেদের মতন করে কাটিয়ে নিতে পারবো, এটাই অনেক।
কি হলো নীলিমা, বড় বাড়ির বউ হয়ে এখানে যে কচুর চাষ করে বেড়াচ্ছ? ওই কথায় আছে না, যাদের ঘুঁটে কুড়ানোর কপাল তাদের দ্বারায় স্বর্গবাস হয় না। হুঁ।
এই কথাগুলো বলার জন্য কি তুমি সকাল সকাল এসেছো খগেন কাকা?
কথাগুলো যে বলতেই হয় নীলিমা, তার কারণ হচ্ছে সেদিন তুমি আমাকে অপমান করেছিলে। আমি বলেছিলাম যে বামুন কখনো চাঁদে হাত দিতে পারবে না। এবার দেখলে তো মজা, আমার কথা কেমন হাড়ে হাড়ে ফলে গেল।
দেখো খগেন কাকা, একটা কথা আমি তোমাকে স্পষ্ট করে বলি, আমাদের ভাগ্যে যা আছে সেটা নিয়েই আমরা সুখী। আমি আর বাজে কথা শুনতে চাই না তোমার থেকে।
উচিত কথা বললে তো বাজে কথা মনেই হবে রে। এবার দেখ না তোদের কপালে কত দুঃখ আসবে, দেখবি তোর কচু ক্ষেত নষ্ট হয়ে যাবে একদিন।
শকুনের অভিশাপে গরু মরে না, জানো তো।
দেখা যাবে কার অভিশাপে কে মরে। হ্যাঁ,
ঠিক আছে, তুমিও দেখো আর আমরাও দেখব।
আমিও দেখছি আমি কি করতে পারি। হ্যাঁ।
পূজা, তোমার সাথে একটু গোপনে কথা ছিল।
কি হয়েছে খগেন কাকা?
তুমি তো এত বড় বাড়িতে বসে বসে ভাবছো যে সুখে আছো, কিন্তু তুমি কি জানো বাইরে সবাই তোমার দিদি নীলিমার নামে প্রশংসা করছে।
কেন? তার নামে কেন প্রশংসা করছে? উল্টে তো তার নামে নিন্দে করা উচিত, কারণ তাকে বাবা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, তাড়িয়ে দিয়েছে, সেই জিনিসটাকেই কাজে লাগিয়েছে ওরা। আজকাল কচু ক্ষেত করেছে আর রাস্তাঘাটে সবাইকে বলে বেড়াচ্ছে, তুমি যদি ওকে চক্রান্ত করে বাড়ি থেকে না তাড়িয়ে দিতে, মানে তুমি তুমি তাহলে কোনোদিন ওরা এত উন্নতি করতে পারতো না।
আমি তাড়িয়ে দিয়েছি ওকে, এটাও বলতে পারলো?
আরে বলছে তো। আরে কি বলবো তোমাকে, নির্লজ্জের মতো তোমার নামে কুৎসা রটাচ্ছে, আর সবাই সেটা বিশ্বাস করছে। সবাই একরকম বিশ্বাস করে নিয়েছে যে তুমি চক্রান্ত করে ওদেরকে তাড়িয়েছো।
যদি ওটাও বলে থাকতে পারে তাহলে তুমি আমার হয়ে প্রতিশোধ নাও।
তুমি যা বলবে আমি তাই করব।
তুমি রাতের বেলা গিয়ে ওদের কচুর ক্ষেত ধ্বংস করে দাও, তখন বুঝবে মজা।
আমি ঠিক এই কথাটাই ভাবছিলাম। ঠিক আছে, আজকে রাতেই আমি সব শেষ করে দেবো, কেমন?
নীলিমা, তোমার কথা যদি ঠিক হয়, খগেন যদি তোমাকে আজকে সকালে সত্যি হুমকি দিয়ে থাকে, তাহলে ও নিশ্চয়ই বেটা আজকে আমাদের কচু ক্ষেত ধ্বংস করতে আসবে।
আমি সত্যি বলছি, খগেন কাকা আজ আমাকে হুমকি দিয়ে গেছে সব কিছু শেষ করে দেওয়ার।
একবার আসতে দাও, তারপর দেখাচ্ছি ওকে কে কাকে শেষ করতে পারে।
ওই দেখো, একটা লোক আসছে অন্ধকারে।
আরে হ্যাঁ তো, লোকটা এখানে এসে কচু বাগানে ঢুকলো লাঠি নিয়ে।
চলো, আর দেরি করা ঠিক হবে না। তুমি এদিক থেকে যাও আর আমি ওদিক দিয়ে যাই।
আরে শয়তানের বেটা খগেন, তোকে ধরে ফেলেছি রে।
এ ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছাড়ার জন্যে তো তোমাকে ধরিনি কাকা, আমি জানতাম তুমি ঠিক চক্রান্ত করে আমাদের পেছনে লাগতে আসবে।
আমাকে ক্ষমা করে দাও।
তুমি ওকে ভালো করে বাঁধো তো।
হ্যাঁ, বেটাকে বেঁধে কালকে বাবার সামনে নিয়ে যাব, তারপর বিচার হবে মালটার।
আমাকে এরকম করে বেঁধো না, আমাকে শাস্তি দিও না তোমরা, হ্যাঁ, ক্ষমা করে দাও, আমি আর এরকম করবো না।
এ, আরে বিচার হবে কালকে, আজকে তোকে সারা রাত এরকম ভাবে বেঁধে রেখে দেবো গাছের সাথে। বাবা, এই দেখো, এই বেটা চুগলি করে আমাদের সংসারে ভাঙন ধরিয়েছে।
তোরা এরকম ভাবে ওকে হাত পা বেঁধে কেন নিয়ে এসেছিস?
সেটাও নিজের মুখেই স্বীকার করবে। বল শয়তানের বাচ্চা, বলবি নাকি আবার মার খাবি?
বলছি বলছি, আমাকে ক্ষমা করে দাও বাবু, ভুল হয়ে গেছে। আমি হিংসে করে রতন দাদা নীলিমা দিদির নামে মিথ্যে মিথ্যে কথা বলে আপনার কান ভাঙিয়েছি। আমি পূজা দিদিকেও মিথ্যে কথা বলেছি, আর সেই জন্যই আপনাদের সংসার ভেঙে গেছে। কিন্তু আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এরকম করবো না। কালকে রাতে এরা আমাকে কচুকে ধ্বংস করবার সময় হাতে নাতে ধরে ফেলেছে, সেই থেকে আমাকে বেধড়ক মার দিচ্ছে, গাছের সাথে বেঁধে রেখেছিল।
তুই এই গ্রাম ছেড়ে চলে যা, তোর শাস্তি এটাই।
শেষবারের মতো ক্ষমা করে দিন বাবু, আপনার পায়ে পড়ি।
ঠিক আছে, বেটাকে দু ঘা দিয়ে ওকে ফেলে দিয়ে আয়, এই শেষবারের মতো যেন মনে থাকে।
ঠিক আছে বাবা, তোমরা ভালো থেকো, আমরা আসি।
আমাকে ক্ষমা করে দে রতন।
না বাবা, ক্ষমা করবার প্রশ্ন নয়।
আমি ভুল করেছি রে, নিজের ছেলে বৌমাকে পরের কথা শুনে সন্দেহ করেছি।
আমাকেও ক্ষমা করে দাও দিদি, আমিও ওই খগেন কাকার কথা শুনে তোমাকে ভুল বুঝেছি।
আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমাদের এখন একটা নতুন জীবন আছে, সেটাতেই আমরা বাঁচব।
আমাদের সকলের মধ্যে সম্বন্ধ ভালো থাকবে, কিন্তু আমাদের এখন ওই জীবনটাই বাঁচতে হবে এবং ওখানেই আমরা সুখে থাকব। চলি, তোমরা সবাই ভালো থেকো।